হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো চলো বন্ধুরা, আজকে কোনো কাজের ভিডিও না, কোনো কিছু না, আজকে হলো চটর পটর ভিডিও। তো চটর পটর ভিডিওটা হচ্ছে কি, দেখো তো আমার মোবাইলের মধ্যে যা ছবি ছাপা ছিল সব কিছু দিয়ে একটা ভিডিও এডিটিং করেছি। তো খুব সুন্দরভাবে কিন্তু ভিডিওটা এডিট করতে পারলাম না। তো বন্ধুরা তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নেবে, ঠিক আছে বন্ধুরা? তো আমার অনেকগুলো ছবি দিয়েছি বন্ধুরা, তো ছবিগুলো কেমন হয়েছে আর আমি কি কোন ছবির মধ্যে পান খেয়ে আছি তোমরা দেখলেই বুঝতে পারবে, বলে দেবে কমেন্ট করে। আর বন্ধুরা ভিডিওটা দেখার আগে একটা করে কিন্তু লাইক দেবে, ঠিক আছে বন্ধুরা? আর যদি তোমরা লাইক না দিয়ে কমেন্ট করে চলে যাও তাহলে কিন্তু আমি একদম গুসা করব, ঠিক আছে বন্ধুরা? তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, ঠিক আছে বন্ধুরা? তো দেখো আমাদেরকে ঘুমটা দিয়ে কেমন লাগে, আমরা দুই যা ঘুমটা দিয়ে ছবি তুলেছি, বুঝতে পেরেছো বন্ধুরা? আর ঘুমটা ঘুমটা করে আর লাভ নেই, আর ভালো লাগছে না। তো এখানে দেখো তোমরা রাধা কৃষ্ণকে দেখতে পাচ্ছ, এখানে রাধা কৃষ্ণ যুগল মিলন হচ্ছে এখানে। এই যে দেখো রাধা কৃষ্ণ এখানে একদম ছবি টবি তোলা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? আর এখানে রাধা চলে এসেছে নাচার জন্য। এটা যেমন খুশি সাজের মধ্যে আর কি ছিল, যে যেটা সাজলো ওইটার গান দিয়ে একটু নাচ করতে ডান্স করতে বলেছিল। তো আমার মেয়ে শুধু ঘুরছে, দেখো নাচ তো করছেই না আমার মেয়ে পাগলিটা। তো যাই নাচছে নাচছে, কিন্তু তোমাদেরকে তো গানটা শেয়ার করতে পারলাম না বন্ধুরা। তো গানগুলো শেয়ার করতে পারছি না, তার জন্য আমি কিন্তু বড় দুঃখিত বন্ধুরা। কি আর করব, আমার না একদম কান্না পাচ্ছে বন্ধুরা, আর ভালো লাগছে না আমার। এই কপিরাইট ফপিরাইট এসব করতে পারছি না, তার জন্য তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর করে ভিডিও এডিটিং করতে পারছি না। তো আর কি করব, কিছু করার নেই বন্ধুরা। মেয়ের প্রোগ্রামের নাচগুলো তোমাদের সঙ্গে যখন শেয়ার করতে ইচ্ছে হয় তখন মানে আমার গানগুলোকে অফ করে আমার মুখের ভয়েস দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি। তো আরেকটা অনুষ্ঠানে যাওয়ার জন্য এখানে তৈরি হয়ে গেছি মা মেয়ে মিলে, তো একটু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। আর আমার মেয়ে ঘরে বসে বসে যা করে, এই যে দেখো আমার মেয়ে ঘরে বসে বসে হাতে চকলেট নিয়েছে, আর এখানে কাপড়টা বেঁধে দিয়েছি, মানে টিভি দেখে আর কি এটার মধ্যে বসে বসে। তো একদিকে ভালো। তারপর দেখো আমাদের এখানে একটা প্রোগ্রাম হয়েছিল, মানে ক্রিকেট খেলা হয়েছিল ওইখানে, মানে কি বলো উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল। তো সেখানে আমার মেয়ে পায়েল হে কি পায়েলিয়া একটা গান আছে না, ওই গানটা দিয়ে নাচটা করেছে। কিন্তু নাচটা খুবই সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। কিন্তু গানটা তো শেয়ার করতে পারছি না বন্ধুরা, শুধু নাচটাই শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানিও আমার মেয়ে কীরকম নাচলো, তাই না বন্ধুরা? তো দেখো গিফটগুলো এনে রেখেছে, খুব সুন্দর করে সাজিয়ে রাখলো। আর অনেক বড় মাঠ তো, তার জন্য একটা সাইডের মধ্যে নাচগুলো হয়েছিল। আর দেখো মানুষ, অনেক মানুষ এসেছে খেলা দেখার জন্য। তো নাচগুলো শেষ হয়ে গেলে তিনজন নাচ করবে, তিনজনের নাচগুলো শেষ হয়ে গেলে তারপর ওরা খেলাটা শুরু করে দেবে। তো আমার মেয়ে পায়েল হেচান খান দিয়ে নাচ করছে, আমার ভালো করে মনেও নেই। তো ড্রেসটা একটু নিচে নেমে গেছে, তার জন্য ওকে ধরে ধরেও আর এই নাচটার মধ্যে এরকমভাবেই আছে, তো মানে ও নাচ করতে আর কোনো অসুবিধা হচ্ছিল না। কিন্তু মানে সার্কেলটা ঘুরতে গিয়ে ও পুরো মাঠটাকে নিয়ে নিয়েছে, মানে অনেক বড় জায়গা পেয়েছে, তার জন্য সার্কেলটা একদমই বড় করে নিয়েছে ও। নাচতে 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 আর কি করবে বলো বন্ধুরা। আচ্ছা যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগে তোমাদের, আর আমি আর কেলোমেলো বলতে পারছি না বন্ধুরা, আমি আমার মতন করে কথা বলছি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে আমার ভিডিওটা দেখবে, ঠিক আছে বন্ধুরা? তো আমি আমার বাড়ি ঘরে যেভাবে কথা বলছি সেভাবেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কথাগুলো, কারণ আমি এসব কেলোমেলো না তোমাদের মতো বলতে পারছি না, তার জন্য তো আর বলে লাভ নেই। তো আমার মেয়ের নাচটা শেষ হওয়ার পর আমার বাসুরজি নাচবে, আমার নাতনি নাচবে, ওরা নাচ করবে। নাচ করার পর উদ্বোধনী অনুষ্ঠানটাও শেষ হয়ে যাবে। তারপরে ক্রিকেটের মানে ওরা সবাই চলে এসেছে, দু দল, হ্যাঁ দু দল না তো কয় দল জানিয়ে এসেছে, ওরা সবাই নাচ নাচবে না সরি, ওরা সবাই খেলা করবে। তো খেলাটা তোমাদের সঙ্গে ভাবছিলাম শেয়ার করব, কিন্তু পারলাম না শেয়ার করতে, কারণ মেয়ের নাচের পর বলছিল বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে যাবে, আস এসে শ্বশুরকে খাবার দিয়ে মানে যেতে যেতে আবার মোটামুটি খেলা দিই দশ ওভারের না কয় ওভারের খেলা ছিল, শেষ হয়ে গেছিলো, শেয়ার আর করতে পারলাম না। তো এই হলো ঘটনা। তো আজকে আমি ভাবছিলাম যে অন্য ভিডিও করব, কিন্তু করিনি ভিডিও। যে আমি ভাবছি যে মোবাইলে যে ভিডিও টিডিও ছবি টবি আছে এগুলো সবগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, কারণ তোমরা তো আমার পরিবারের লোক, তাই না বন্ধুরা? তো তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এখানে দেখো আমি ঘাসের মধ্যে বসে আছি, কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ঘাসের মধ্যে বসে আছি। তো আমার না এভাবে ছবি টবি তুলতে কত মানে আনন্দ লাগে জানো তো বন্ধুরা। কিন্তু আমি তো আর কি আজকে ভাবলাম এই ভিডিওটা দেবো তোমাদের সঙ্গে, তাই শেয়ারে করে নিলাম। তো বন্ধুরা নতুন যারা আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর একটা লাইক দিয়ে দিও, আর একটা কমেন্ট করো। আর এনে তোমরা কিন্তু এসব থাকা তুকা কথা টথা লেখো না, কিন্তু ভালোবাসা রেখে গেলাম, এ রেখে গেলাম, হে রেখে গেলাম। আর আমার ছোটো মেয়ের নাচটা একটু দেখালাও কথাগুলো শুনতে শুনতে, ঠিক আছে?
তো দেখো আমার মায়াটা কিন্তু নাচতাছে, খুব সুন্দর করে নাচতাছে। এটা শিশু উৎসবে নাচ আসিল। তো তোমরা লগে আর শেয়ার করতাম পারলাম না আরই, তো ওখানে শেয়ার করতাছি। তো তোমরা একটু মানে ফোন একটা আয়া হচ্ছিল নাচতে নাচতে, মায়াটা অর্ধেক নাচতে সারছে, আবার ফোন আইছে, এরপরে আবার নাচতাছে, এই আর কি। আর কইয়া লাভ নাই, ফোনেরও সময় কময় নাই, ফোন আয়া হরে শুধু করতে হরে হরে মোবাইলের মধ্যে। তো আর কি করবো, এমনি মায়াটার নাচটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো ফোনটা অনেক বেজাল হয়েছে। তো নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর হয়েছে যে সময় যে ভিডিও দিমু ছোটো বড় সব ভিডিও তোমরার কাছে পৌঁছাই যাইব, তো তখন দেখা টেখা লাইতে পারবা। আর কি তার কমু কও, আমার ভিডিওর মধ্যে তো আমার মুখের বয়স ছাড়া আর কিছুই পাইতা না তোমরা, কিছু করার নাই। অনে আমি কথা কইয়ে কইয়ে তোমরা লগে দিন কাটান লাগবো। এমনি কইতে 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 আমি মনি শনি পার করলাম। ওখানে দেখা যাক আর কদ্দুর আগাইতাম পারি না নাকি। তো তারা বাইত গেছিলাম, তারা ছাদের মধ্যে কত গাছ লাগাইছে, কত টপ লাগাইছে। তো এডি আবার তোমরার লগে কদ্দুর শেয়ার করে দিলাম। আর এদিকে ফুল গাছ, এগুলোর মধ্যে ফুল ফুড়ি একেবারে বড়ি রয়েছে, কিন্তু ফুল এগুন সন্ধ্যা দিকে আবার এগুলা কি হয়ে যা জানো, হুডা হয়ে যা হুডা। তো অনেক কালারের ফুলই আছে এন, দুই তিন কালারের ফুল আছে। আচ্ছা ভিডিওটা এনই শেষ করতেছি। আর দেখো লক্ষ্মী পিছন দিয়ে একদম লক্ষ্মীর গয়নাকাটি সব খুলে লেতেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা সবাই রে।